এই ছেলেটার ছবিটা যখনই আসে তখন মাথায় আসে শুধু জুলাই যোদ্ধা না, যোদ্ধাদের সেনাপতি। শুধু ওই সময়ের সেনাপতি না, বর্তমান কালে অনেকে আমরা অনেক কথা বলি না। আমরা কোটি টাকা খরচ করতে হয় ভোটে নামলে, হাদি কোটি টাকা পাচ্ছে মানুষের কাছ থেকে। হাদি অনেক ফ্যাক্টর বাংলাদেশের রাজনীতিতে, হাদি অনেক ফ্যাক্টর আর্টের রাজনীতিতে। সে দুঃখজনক, আমার সামনে ইলেকশন, একজন পটেনশিয়াল ক্যান্ডিডেট রাজধানীতে নিরাপত্তা পায় না, আমরা মফস্বলে এখন আমরা ভয় পাই। কেন ম্যাজিস্ট্রেসি পাওয়া থাকা সত্ত্বেও রাজধানীতে প্রত্যেক দিন খুন হয়? এই হাদির পরে যদি ঐক্য না হয় তাহলে বুঝতে হবে কারা এটার পিছনে দায়ী। আমি যখন প্রচার কার্য চালাই তখন এই সংবাদটি আসে এবং এই সংবাদটি এতই মর্মাহত করেছে যে ওসমান হাদি কিন্তু বাই this time অনেকের হৃদয়ে স্থান করে নিয়েছেন, অনেকে, অধিকাংশ মানুষের। ওকে শতভাগ বাংলাদেশি মনে করে, অনেকে মনে করতে শুরু করেছে। এভাবে বলতে পারি এই শতভাগ বাংলাদেশের দালাল। আমি যেমনটি আমার নির্বাচনী ম্যানিফেস্টোতে বলবো, আমি শতভাগ বাংলাদেশি, শতভাগ বাংলাদেশির দালাল, শতভাগ চাটখিল সোনাইমুড়ির দালাল, what ever it is. এতই মর্মাহত হয়েছে কারণ এই ছেলেটার ছবিটা যখনই আসে তখন মাথায় আসে শুধু জুলাই যোদ্ধা না, যোদ্ধাদের সেনাপতি। শুধু ওই সময়ের সেনাপতি না, বর্তমান কালে অনেকে আমরা অনেক কথা বলি না। ভোটের নানা হিসাব নিকাশ কষে আমরা কথা বলি, ভোটের নানা হিসাব নিকাশ করে আমরা রাজনীতির বয়ান দিই, ভোটের নানা হিসাব নিকাশ করেই 1-1.5 বছর আগে ঘটে যাওয়া ঘটনাকে আমরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করি। ভোটে জিতার জন্য আমরা কেউ ৭১ টানিয়ে আনি, কেউ ৯০ টেনে আনি, কেউ জুলাই টেনে আনি, আমরা কম্পেয়ার করা শুরু করি। এবং এই ছেলেটা অনেকের চেয়ে ব্যতিক্রম, যে সে আগে যেভাবে কথা বলতো বৈষম্যের বিরুদ্ধে, আগে যেভাবে কথা বলতো আগ্রাসনের বিরুদ্ধে, আগে যেভাবে কথা বলতো যে আমাদের ইন্ডিয়া ১৬ বছর আমাদের উপর যা যা করেছে, যেই বন্দোবস্ত করেছে, যা কিছু করেছে, আমাদের তছনছ করে দিয়েছে, আমাদের সমস্ত সামাজিক ব্যবস্থা, ন্যায় বিচার, যত যত বাজে কিছু আছে সব ইন্ট্রোডিউস করা হয়েছে আমাদের উপর। তারা গিনিপিগের মতো কত যে চালাতো পরীক্ষা নিরীক্ষা, ফেলানিদের ধরেন ফেলানিদের নামের তালিকা দীর্ঘ হতে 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 বহু দীর্ঘ। এমনও হচ্ছে যখন ইন্ডিয়ার নিশানা ঠিক করা দরকার বাংলাদেশিকে খুন করা হতো। এই ছেলেটি বলে যাচ্ছে, আমি এই কথাগুলো বলছি, এই ছেলেটি এখনো বলে যাচ্ছে, সে কেয়ার করে না তার ভোটে লাভ হবে কি লস হবে, কি আসবে কি না আসবে, সে নীতি ন্যায্যতা এবং এই বাজে বন্দোবস্তের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে। এবং আপনারা, আমি জানি না, দুইজন বক্তা এখন বলছেন যে সে ভোটে জিতবে না বা জিতার সম্ভাবনা নাই। আমি তো মনে করি, আমি আজকেও তার এই ঘটনার পরে আমার এলাকায় বলছে হাদিকে মানুষ যেভাবে গ্রহণ করেছে, আমরা কোটি টাকা খরচ করতে হয় ভোটে নামলে, হাদি কোটি টাকা পাচ্ছে মানুষের কাছ থেকে। একজন মসজিদের ইমাম তার একদিনের বেতন দিচ্ছে, একজন ব্যবসায়ী 50,000 টাকা দিচ্ছে, প্রত্যেকটা মানুষ তার কথা, তার আচরণ, তার সততা, তার ইমানি হিসাবে সে ইমানদার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, যার স্বীকৃতি স্বরূপ সে কিন্তু খুব পপুলার হয়ে গিয়েছে এবং তার কনস্টিটিউয়েন্সিতে পপুলার হয়ে গিয়েছে। তো সুতরাং সে যেই কথাগুলো বলতেছে, যাদের বিরুদ্ধে কথাগুলো বলতেছে, তারা অনেক বড় শক্তিশালী। এই বড় শক্তিকে আমরা এই বড় শক্তির থেকে আমরা পরিত্রাণ পেয়েছি because of আমরা সবাই এক ছিলাম। বড় শক্তির চেয়েও আমরা বড় হয়েছি এক হয়ে। এখন যখন আমরা বিভক্ত হয়ে গিয়েছি এই ইলেকশন নামক একটি শব্দের ভিতরে,
মানে আপনি কি ইঙ্গিত দিচ্ছেন তার নির্বাচন ঘিরেই এ ধরনের একটা কাণ্ড ঘটতে পারে?
অনেকগুলো অনেকগুলো বিষয়, ইঙ্গিতের বিষয় না, অনেকগুলো বিষয়। বিষয় হলো প্রথম অপরাধী আমি বলি,
কিন্তু এখানে যেমনটা ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী বলেছেন যে মির্জা আব্বাসের কাছে খুব বেশি ফ্যাক্টর হয়ে উঠেছে বলে কি মনে হয়? কারণ মির্জা আব্বাস তো আজকের রাজনীতিবিদ এবং সেখানে তার নিজস্ব জনপ্রিয়তা আকাশচুম্বী তার জনপ্রিয়তা রয়েছে এবং তিনি সেখান থেকে বহুবার তিনি নির্বাচন করেছেন, ঢাকায় তিনি মেয়র ছিলেন এবং বিএনপির প্রভাবশালী একজন নেতা। সুতরাং হাদি তো স্বতন্ত্র, তাছাড়া হাদি মাত্র রাজনৈতিক জীবন তার শুরু, সেখানে এমন ফ্যাক্টর যেখানে আওয়ামী লীগেরও ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী তার ছিল, এরকম কোনো ঘটনা কখনোই ঘটেনি। হাদি এমন ফ্যাক্টর হয়ে গেছে যে তাকে মেরে ফেলতে হবে জনাব মির্জা আব্বাসের, এরকম কি অবস্থা তৈরি হয়েছে বলে মনে করেন?
আমি একটা কথা বলি, কাউকে আপনি একদম বড় বানিয়েন না। অনেকের ফেল করার ইতিহাস আছে। মির্জা আব্বাসও কিন্তু সিটি কর্পোরেশনে ফেল করেছে। পাস ফেলের বিষয় না এখানে। এখানে 16 বছরে যে অনেক কিছুর পরিবর্তন ঘটেছে অনেকে টের পাচ্ছেন না। আমি বলি অনেক অ্যানালগাস যুগে আমরা যারা বাস করেছি, এটা এখন ডিজিটাল হয়ে কত বড় বিশাল ব্যবধান হয়ে যাচ্ছে, অনেকে টের পাচ্ছেন না। হাদি অনেক ফ্যাক্টর বাংলাদেশের রাজনীতিতে, হাদি অনেক ফ্যাক্টর আর্টের রাজনীতিতে। হাদি এই স্বল্প সময়ে হাদি তার বিপ্লবী চেতনা যেভাবে ফ্লারিশ করেছে, যেভাবে এখনো সেই চেতনা বিলংস করা শুরু করেছে এবং কথা বলছে, হাদির ব্যাপারে বাংলাদেশি যারা শতভাগ বাংলাদেশি তারা তার ব্যাপারে যেভাবে ঝুঁকে পড়েছে, সে একটা ফ্যাক্টর, সে জাতীয় নেতা আমি এখন আপনাদেরকে বলবো। তো সুতরাং তাকে সরিয়ে অনেক অনেক কাজ হতে পারে, কিন্তু আপনারা একটা বিষয়ে আলোচনা করেন না, তার এই গুলিটা যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির একটি চিত্র, একটি কঠিনতম দুর্বল চিত্র, এটা নিয়ে আমরা আলোচনা করি না। আমার এখানে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, সে দুঃখজনক। আমার সামনে ইলেকশন, একজন পটেনশিয়াল ক্যান্ডিডেট রাজধানীতে নিরাপত্তা পায় না, আমরা মফস্বলে এখন আমরা ভয় পাই। আমার স্ত্রী উদ্বিগ্ন এখন, আমাকে সে ফোন করে বলছে এসব ভোট বাদ দিয়ে চলে আসো, নিরাপদ জায়গায় চলে যাও, নিরাপদ থাকি আমরা, আমরা একটু বেঁচে থাকি, এনাফ is enough. তো সুতরাং এই যে উদ্বিগ্নতা তৈরি করা পারপাসিভলি তারা সার্ভ করেছে, যারা গুলি করেছে তারা এটিই চাচ্ছে এবং সেটি হয়েছে। তো সুতরাং এই যে শক্তিগুলো, যেই শক্তিগুলো নির্বাচন চাচ্ছে না, গণতন্ত্রের উত্তরণ চাচ্ছে না, তাদেরকে দমানোর জন্যই তো আমার সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার। আমরা সেই ত্রুটিগুলো, সেই গ্যাপগুলো কেন হচ্ছে না, কারা করতেছে না, সেদিকে যাচ্ছি না, যাচ্ছি হাদি। হাদি কিন্তু এখন একজন হাদি না, হাদি একজন এখন একটা বড় কিছু, ওকে নিয়ে ভাবতে হবে, ওকে যে আহত করেছে সেটা নিয়ে ভাবতে হবে, মেজার করতে হবে কারা কোন অ্যাঙ্গেলে করেছে এবং কেন ম্যাজিস্ট্রেসি পাওয়া থাকা সত্ত্বেও রাজধানীতে প্রত্যেক দিন খুন হয়, দিনের বেলা খুন হয়। এই শুধু হাদি না, এর আগে সিরিজ খুন হচ্ছে। তো সেই খুনগুলোর যদি মেজার না নিতে পারে একজন প্রার্থী, যদি নির্বাচন ঘোষণার একদিনের মাথায় গুলিবিদ্ধ হয়, তাহলে আজকে যে নির্বাচন কমিশন বলছে ফ্যান্টাস্টিক ইলেকশন হবে, এইটা হবে সেটা হবে, এইসব বুলশিট, এগুলা বাদ দিতে হবে। বরঞ্চ এই ইলেকশন যে বাংলাদেশে একটা কঠিন রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে নিয়ে যাচ্ছে, পারপাসিভলি নিয়ে যাচ্ছে, সেটার জন্য এখন থেকেই কর্মসূচি নেওয়া উচিত। সেটার জন্য আমি মনে করি আবার বিপ্লবীদের এক হতে হবে, আবার বিপ্লবীরা এক হতে হবে। অর্থাৎ আমাদের যে সুযোগটা ছিল হারিয়ে ফেলেছি, সেই সুযোগের হারিয়ে যাওয়ার কারণে আজকে যে বাজে বন্দোবস্ত আবার ঢুকছে, খুন খারাপি ঢুকছে, এগুলো নিয়ে আবার একসাথে সমস্যার কথা বলতে হবে। যদি সমস্যার কথা না বলে, এই হাদির পরে যদি ঐক্য না হয়, তাহলে বুঝতে হবে কারা এটার পিছনে দায়ী। এই হাদির পরে নির্বাচনী বয়ান যেগুলো আসছে, এগুলো যদি পরিবর্তন না হয়, তাহলে বুঝতে হবে এটা পারপাসিভলি এখনো জোর জবরদস্তি চলবে, এখনো খুন খারাপি চলবে।
জি
অর্থাৎ সাধারণ যে আমরা নাগরিক, সাধারণ প্রার্থী যে আমরা তারা নিরাপদ না। আমি আজকে আমার সোনাইমুড়িতে আমি নির্বাচনী প্রচারণাটা কিন্তু আমি সংক্ষিপ্ত করেছি, বিশ্বাস করেন মনটা খারাপ। তারপরে সবচেয়ে বড় কথা চোখের সামনে ভাসছে এই একটা যোদ্ধার এই অবস্থা। আমি যাদেরকে নিয়ে নির্বাচন করি, আমি তাদের কথা তো আমার ভাবতে হয়। আমি নোয়াখালী প্রেস ক্লাবে আমরা আমাদের সংবাদ সম্মেলনে আমরা এটার তীব্র নিন্দা জানিয়েছি এবং হাদির সুস্থ হওয়া, দ্রুত সুস্থ হওয়া, জীবিত থাকা, বেঁচে থাকার জন্য আমরা দোয়া করেছি এবং তার বেঁচে থাকাটা অনেক ইম্পর্টেন্ট।
জি, আপনাকে ধন্যবাদ। আমি আপনার কাছে আবারও আসছি। জনাব ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনি দয়া করে আপনার অংশটুকু শেষ করবেন। আমি এখনই ইউটিউবের কমেন্ট বক্সে এবং আমাদের ফেসবুকের কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, যারা যারা প্রশ্ন করবেন আপনারা আসুন। তবে আমি জাস্ট 4 থেকে 5 জনের প্রশ্ন নেব খুব।